আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক পাঁচের এই ভিডিওতে আলোচনা করব ছয় এবং সাত। দেখো ছয় নম্বর অঙ্কে কী বলছে, জামাল সাহেব তার বাবার সম্পত্তি আঠারো বাই সাত অংশ মালিক, মানে আঠারো বাই সাত অংশ তিনি কি মালিক। তিনি তার সম্পত্তি ছয় বাই পাঁচ অংশ তিন সন্তানকে সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক সন্তান সম্পত্তির অংশ বের করো। দেখো এখানে জামাল সাহেবের এই যে মোট প্রাপ্ত সম্পত্তি কত, তিনি প্রাপ্ত সম্পত্তি হলো আঠারো ভাগের সাত, মানে আঠারো বাই সাত অংশ। এবার আসো, তিনি তার যে তিন সন্তানকে দান করে দিলেন ছয় বাই পাঁচ অংশ, ঠিক আছে। পুরো সম্পত্তি তিনি দান করেন নাই, তিনি এই আঠারো ভাগ আঠারো বাই সাত এর ছয় বাই পাঁচ অংশ তিনি সমানভাবে ভাগ করে দিয়েছেন। ওকে, তো প্রত্যেক সন্তান কত করে পাইব সেটা বলছে, মানে একজন সন্তানের কথা বলছে, প্রত্যেক মানে একজন একজনের কথা বলছে। তো আমরা লিখবো কি, লিখবো যে জামাল সাহেবের প্রাপ্ত সম্পত্তি হলো আঠারো বাই সাত, এবং তারপর লিখবো জামাল সাহেব তিনজন সন্তানকে দিলেন এই আঠারো বাই সাত এর আঠারো বাই সাত এর ছয় বাই পাঁচ অংশ। তো আমরা এটাই লিখব। তো প্রথমে জামাল সাহেবের প্রাপ্ত সম্পত্তি এত, আর জামাল সাহেবের তিনজন সন্তানকে দিলেন এই যে এইটার হুম মানে এই যে আঠারো বাই সাতের আঠারো বাই সাতের ছয় বাই পাঁচ অংশ দিলেন, ঠিক আছে। তো এর মানে কি, এর মানে গুণ, এর মানে কি গুণ, তোমাদের এমসিকিউতে আসতে পারে। এর মানে কি, এর মানে হলো কি গুণ। এখন দেখো আমরা সাতকে ছয় দ্বারা ভাগ করতে পারি না, আঠারোকে পাঁচ দ্বারা ভাগ করতে পারি না, তাহলে আমরা কী করবো, গুণ করে দিব। এর মানে কি এখানে গুণ চিহ্ন আছে, বুঝছো। আঠারোর সাথে ছয় গুণ করলে ছয় আঠারো একশো আট, সাথে সাথে পাঁচ গুণ করলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ অংশ। জামাল সাহেব তিনজন সন্তানকে কিন্তু দিলেন এই যে একশো আট বাই পঁয়ত্রিশ অংশ দিলেন। এখন আসলে আমাদের বলছে একজন সন্তানকে কতটুক দিলেন সেটা বলছে, মানে প্রত্যেক সন্তানকে কতটুক দিলেন, মানে একজনের কথা বলছে। তো প্রত্যেক সন্তানকে যদি আমরা এখানে যে মোট যে তিনজনকে দিচ্ছেন, তিনজন মানে এতটুকু পাইছে, তো তিনজন যদি এতটুকু পায় তো একজন কতটুকু পাইব, তো আমরা এটা তিন দ্বারা ভাগ করবো। তো লিখবো জামাল সাহেব প্রত্যেক সন্তানকে দিলেন এই একশো আট বাই পঁয়ত্রিশ ভাগ তিন, মানে আমরা এই সংখ্যাকে তিন দ্বারা ভাগ করলে একজনের মান পেয়ে যাব। এখন দেখো আমরা তো ভাগ দিয়ে অঙ্কটা করতে পারবো না, এই যে ভগ্নাংশগুলো আমরা ভাগ দিয়ে অঙ্ক করা যায় না, ঠিক আছে। তো আমরা এই ভাগকে কী করবো, গুণ করবো। এই ভাগকে কী করবো, গুণ করবো। তার আগে আমরা পঁয়ত্রিশ বাই একশো আট লিখবো, পঁয়ত্রিশ বাই একশো আট লিখবো। এই ভাগকে কী করবো, গুণ চিহ্ন করবো, ঠিক আছে। যদি ভাগকে তুমি গুণ চিহ্ন করো তো সংখ্যা উল্টে দেবো, শেষ এই যে পরে যে সংখ্যা সংখ্যা উল্টে যায়। এই তিনের নিচে কী আছে মনে মনে আমরা এক ধরি, তো তিনের নিচে কী আছে এক আছে, তো এই এক যাবে উপরে, নিচে আসবে তিন, তিন নিচে মনে মনে কী ধরবো আমরা এক ধরবো, ঠিক আছে। সবসময় তিন নিচে এক থাকে, মানে যে কোনো সংখ্যার নিচে কী থাকে এক থাকে। এখন দেখো এই তিন নিচে কী আছে এক আছে, এক যাবে উপরে, এই যে এক উপরে আসছে, এই তিন আসবে নিচে। এই ভাগ থাকলে চিহ্ন যখন উল্টে দিবা, ভাগ থেকে যখন গুণ করবা তখন এই যে তিন নিচে কী আছে এক আছে, এক যাবে উপরে, নিচে আসবে কি তিন। আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো এই একশো আটকে আমরা এক দ্বারা ভাগ করতে পারি না, বা পঁয়ত্রিশকে আমরা তিন দ্বারা ভাগ করতে পারি না, তো পঁয়ত্রিশ সাথে এক গুণ করবো, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, একশো আটের সাথে তিন গুণ করলে তিনশো চব্বিশ আসবে। তো প্রত্যেক সন্তান মানে হলো একজন সন্তান কত করে পাইব, পঁয়ত্রিশ বাই তিনশো চব্বিশ অথবা তিনশো চব্বিশ বাই পঁয়ত্রিশ অংশ পাবে। তো প্রত্যেক সন্তান সম্পত্তি পাবে তিনশো চব্বিশ বাই পঁচিশ পঁয়ত্রিশ অংশ। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো সাত নম্বর, দুইটি ভগ্নাংশের গুণফল, মানে দুইটা ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশ যেমন এরকম দুইটা ভগ্নাংশ, এই যে একটা ভগ্নাংশ, এই একটা ভগ্নাংশ, এই দুইটা ভগ্নাংশের গুণফল হলো তোমার এইটা, মনে করে এটা মনে করে ধরলাম আমি, এই ভগ্নাংশ দুইটা ভগ্নাংশ গুণফল এইটা, ওকে, মানে আটচল্লিশ এক বাই হ্যাঁ আট। এবার আসো একটি ভগ্নাংশ, মানে একটি ভগ্নাংশ এক তেরো বাই বত্রিশ হলে, ওকে, মানে একটি ভগ্নাংশ এত হলে তো অপর ভগ্নাংশ কত হবে? দেখো দুইটা ভগ্নাংশ এখানে দেওয়া আছে, দুইটা ভগ্নাংশ এখানে দেওয়া আছে, কি আকার দেওয়া আছে, গুণ আকার দেওয়া আছে। একটি ভগ্নাংশ আমাদের কি আছে দেওয়া আছে, তো অপর একটি ভগ্নাংশ বের করতে তো সুবিধা, ভাগ করে আমরা বের করে ফেলবো, ওকে। তো অপর ভগ্নাংশ বের করা খুবই সহজ। তো আমরা প্রথমে কি আছে এগুলো দেওয়া আছে, তো দেখবো দুইটি ভগ্নাংশের গুণফল এত আর একটি ভগ্নাংশ এত। তো আমরা দেখবো দেওয়া আছে দুইটি ভগ্নাংশের গুণফল এত এবং একটি ভগ্নাংশ এত, ঠিক আছে। তো অপর ভগ্নাংশ কীভাবে বের করবো, এই যে ভাগ করে বের করবো। তো অপর ভগ্নাংশ, সুতরাং অপর ভগ্নাংশ ইকুয়াল দুইটি ভগ্নাংশের গুণফল, দুইটি ভগ্নাংশের গুণফল যেটা পেয়েছি তাকে আমরা ভাগ করে অপর ভগ্নাংশ লিখব। দুইটি ভগ্নাংশের গুণফল এ ভাগ একটি ভগ্নাংশ, যে যে একটি ভগ্নাংশ দেওয়া আছে একটি ভগ্নাংশ ভাগ একটি ভগ্নাংশ। দুইটি ভগ্নাংশ গুণফল কত ছিল, এই যে এত এত লিখলাম, এই ভাগ চিহ্ন ভাগ চিহ্ন, একটি ভগ্নাংশ কত, এই একটি ভগ্নাংশ হলো এক তেরো বাই বত্রিশ, এক তেরো বাই বত্রিশ লিখলাম। এখন দেখো আমরা এখানে একটা কাজ করতে হবে, এই আমরা আটের সাথে এটা কিন্তু গুণ আছে, আটের সাথে এটা গুণ করব, গুণ এই যে যা পাবো তার সাথে এক যোগ করব, ঠিক আছে। তো আটের সাথে তুমি যদি আট আটচল্লিশ গুণ করো, আটের সাথে আটচল্লিশ গুণ করলে হবে তোমার তিনশো তিনশো চুয়াত্তর, সরি চুরাশি, তিনশো চুরাশি, ঠিক আছে। আমি একটু গুণ করে দেখি তাও ঠিক আছে কিনা। এখানে আট গুণ আট গুণ আটচল্লিশ তিনশো চুরাশি, তিনশো চুরাশির সাথে এক যোগ করবো, উপরে এক আছে না, এক যোগ করলে কত হবে তিনশো পঁচাশি। দেখো তিনশো পঁচাশি, এই ভাগ মানে ভাগ, এই বত্রিশ সাথে এক গুণ করবো, বত্রিশের সাথে বত্রিশ সাথে এক গুণ করলে কত হবে বত্রিশ একে বত্রিশ, এখানে আমরা বত্রিশ পেয়েছি, এই বত্রিশ সাথে তেরো যোগ করবো, উপরের সংখ্যার সাথে যোগ করবো, বত্রিশ সাথে তেরো যোগ করলে কত হবে পঁয়তাল্লিশ হবে, ওকে। তো আমরা এই পঁয়তাল্লিশ লিখলাম, পঁয়তাল্লিশ বাই কত বত্রিশ। এবার আসো এখানে আমরা ভাগ তো ভাগ দিয়ে তো আমরা লসাগু মানে ভগ্নাংশ অঙ্ক করতে পারবো না। তো যদি ভগ্নাংশ থাকে তার মাঝখানে যদি ভাগ থাকে তাহলে তোমরা ভাগ দিয়ে অঙ্ক করতে পারবে না। তো ভাগকে কী করতে হবে, গুণ করতে হবে। তো এই ভাগকে আমরা গুণ করবো, তার আগে আমরা এই যে তার আগে যে সংখ্যাটা আছে ভগ্নাংশ আছে সেটা ঠিক ঠিকই থাকবে, ঠিক আছে। তিনশো পঁচাশি বাই আট, তিনশো পঁচাশি বাই আট লিখবা, ভাগ থাকলে কী হবে গুণ হবে, ওকে। এবার আসো এখানে কি আছে পঁয়তাল্লিশ উপরে আর বত্রিশ নিচে। তো এখন আমরা ভাগকে যখন গুণ করেছি তখন এই বত্রিশ যাবে উপরে, পঁয়তাল্লিশ আসবে নিচে। তো দেখো বত্রিশ আসছে উপরে আর এই পঁয়তাল্লিশ আসছে নিচে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এখানে আমরা কাটাকাটি করতে পারি, এই বত্রিশকে আট দ্বারা ভাগ করতে পারি, মানে হলো বত্রিশকে আমরা আট দ্বারা ভাগ করলে এখানে আসে চার, ওকে। তো আমরা পঁচাশিকে তিনশো পঁচাশিকে আমরা কী দ্বারা ভাগ করবো? পাঁচ দ্বারা ভাগ করলে হইব সাতাত্তর। কত হইব? সাতাত্তর। আর এই যে আমরা এখানে যেমন কী দ্বারা ভাগ করছি, পাঁচ দ্বারা ভাগ করছি, এটাকে পাঁচ দ্বারা ভাগ করতে হবে। এবার পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে কত? নয়। ওকে, তিনশো পঁচাশিকে আমরা পাঁচ দ্বারা ভাগ করে পেয়েছি সাতাত্তর, আর পঁয়তাল্লিশকে আমরা ওই একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, পাঁচ দ্বারা ভাগ করতে হবে। পাঁচ দ্বারা ভাগ করলে কত হবে? নয় হবে। ওকে, মানে উপরের সংখ্যা যদি দুই দ্বারা ভাগ করো, নিচের সংখ্যাকে দুই দ্বারা ভাগ করতে হবে, ভাগ যেতে হবে, ঠিক আছে। উপরের সংখ্যা যদি তিন দ্বারা ভাগ করো, নিচের সংখ্যাকে তিন দ্বারা ভাগ যেতে হবে। ওকে, তো আমরা উপরের সংখ্যাকে পাঁচ দ্বারা ভাগ করলাম, সাতাত্তর পেলাম, নিচের সংখ্যাকে নয় দ্বারা ভাগ, পাঁচ দ্বারা ভাগ করে নয় পেলাম। ওকে, এখানে দেখো নয়, এখানে কিছু কোনো সংখ্যা নাই, নয় নয় হবে। আর সাতাত্তর সাথে চার গুণ করবো আমরা, সাতাত্তর গুণ চার মানে হলো তিনশো আট। ওকে, তো এখানে উপরে আসছে তিনশো আট, নিচে আসছে নয়। এখন দেখো এটা তো অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ রেখে তো অঙ্ক করা যাবে না, তাহলে কী করতে হবে? এটা প্রকৃত বানাতে হবে। তো তিনশো আটকে নয় দ্বারা ভাগ করতে হবে এখানে। তো আমি তোমাদের ভাগ করে দেখাই, তিনশো, এটাকে এই অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ করে নিতে হবে। তো তিনশো আটকে আমরা নয় দ্বারা ভাগ করব। তো আমরা তিরিশকে নয় দ্বারা ভাগ করি প্রথমে, নয়কে নয়, নয় দুই আঠারো, তিন নং সাতাশ, তো তিনবার যায় তিন নং সাতাশ, তিনবার যায়, তো এখানে তিন নং সাতাশ, সাতাশ লিখবো। তো শূন্য থেকে নয় বাদ দেওয়া যায় না, দশ থেকে নয় বাদ দিলে, সরি শূন্য থেকে সাত বাদ দেওয়া যায় না, তো দশ থেকে সাত বাদ দিলে কত থাকে? তিন থাকে। তো হাতে আছে এক, এক এক দুই তিন, তিন থেকে তিন গেলে থাকে শূন্য, শূন্য দেওয়ার প্রয়োজন নয়। আর এখানে আটটা নামাও আটত্রিশ, এই আটত্রিশকে নয় দ্বারা ভাগ করো, তো নয়কে নয়, নয় দুই আঠারো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, বেশি হয়ে যায় আটত্রিশের, তো চার নং ছত্রিশ, এখানে চার নং ছত্রিশ, এখানে ছত্রিশ হবে। তো এই আট থেকে ছয় গেলে থাকে দুই, তিন থেকে তিন গেলে থাকে শূন্য থাকে। এখানে আসো, ভাগফল কত পেয়েছি? ভাগফল পেয়েছি আমরা চৌত্রিশ। এই চৌত্রিশ আমরা আগে লিখবো, চৌত্রিশ লিখবো, আর নিচে যে হর আছে হর লিখবো, আর এই যে বাকশেষ যেটা সেটা হবে লব, বাকশেষ হলো লব, ঠিক আছে। তো চৌত্রিশ দুই বাই নয়, এটাকে বলে মিশ্র ভগ্নাংশ। তো অপর ভগ্নাংশ হবে, এই আমরা লিখবো কি, সুতরাং উত্তর অপর ভগ্নাংশ হবে চৌত্রিশ সমস্ত তিন দুই বাই নয়। ওকে, আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থীরা অঙ্ক বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিওতে আমরা আট নয় আলোচনা করব।